টিমমেটগণ ইভেন্টে একবার মারা খাওয়ার পর আবার যাওয়ার পরে মারা খায়, তারপরে যাওয়ায় আমাকে বলে যে আপনি রিকল দেওয়ার জন্য। প্রথম আমি এখানে নামলাম, নামার পর দেখতেছি যে এখানে মনে হয় যেন একটা বট আছে। পরে দেখলাম যে আসলে এটা বট না, এটা ফায়ার দিয়ে পুরো ড্যামেজ করে দিয়েছে। দেখেন শুধু আমার কাছে একটা ইউএমপি আছে, কয়টা অ্যামো ছিল ভাই, ভাগ্য জোরে নক করছি, পাঁচটা শুধু ব্যান্ডেজে আছে আর কিছু নেই আমার কাছে। তারপর দেখেন পুরা ফুল স্কোয়াড আমাকে রাশ দিয়ে ফেলছে। দেখেন এদিক দিয়ে আর ডান পাশ বাম পাশ দিয়ে একটা প্লেয়ার প্লেয়ার আছে, ও খুব দৌড়াদৌড়ি করতেছে। আমি বুঝতে ফুটেজটা বুঝতেছি না, যেহেতু হেডফোন ছিল না আমার কাছে। দেখেন এদিক দিয়া ভাগ্য জোরে বাইসা গেছে, দেখেন ভাগ্য জোরে বাইসা গেছে। ও বুঝতেই পারে না যে আমি উপরে আছি, ও মনে করছে আমি ঘরের ভিতরে আছি। দেখেন ওরে ওরে ফিনিশ দিয়ে আমার কাছে টোটাল এমনই ছিল না ভাই। তারপর আমি কি করছি, এদিকে রিকল দিছি, রিকল দিতে যাই রিকল দিলাম, এর ভিতরে আটটা প্লেয়ার কিল করে ফেলছি। এটা যেহেতু হাইলাইটস ভিডিও সব কিল আসে না। তারপর রিকলটা দেওয়ার পরে সামনে ঘর থেকে লাফ দিয়ে নামছে, দেখেন ওরা মারতেছি। আমার একটু স্পিডটা দেখি, আপনি একটু স্পিডটা ফলো করেন। এ ওয়ান বি ফোর করে দিছি ভাই, সবগুলো শেষ ভাই, ওয়ান বি ফোর করে দিছি। এই হলো কথা। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে কারণ একটু সাবস্ক্রাইব করেন ভাই, যেহেতু আমি নতুন কন্টেন্ট ক্রিয়েশন করি। আর আর একটা লাইভ স্ট্রিম চলে আমাদের প্রতি সপ্তাহে শুক্রবার বা বৃহস্পতিবার রাতে আমাদের গিভওয়ে রুম হয়, কাস্টম গিভওয়ে রুম হয়। তো সবাই জয়েন করবেন, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইবটা করেন। যদি আমি ফেসবুকে দেখেন এই ভিডিওটা কাইন্ডলি একটু ফলোটা করে দিন। আমরা সামনে বড় একটা টুর্নামেন্ট দেওয়ার চিন্তা ভাবনা করতেছি। সবাইকে একটু টুর্নামেন্টে যারা আমার যারা আমার সাবস্ক্রাইব থাকবেন তাদের জন্য পাঁচটা স্লট থাকবে। আর সাধারণত যারা আছে ইনভাইট বা বড় বড় বাংলাদেশের টিমগুলি আছে ওখানে বড় টিমগুলিকে ইনভাইট করা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহ।